প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি থাকবে বাচ্চা উৎপাদন নিয়ে। বাচ্চা কেনার সময় আপনি কিভাবে জাত নির্বাচন করবেন, আজকে পুরো ভিডিওতে এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। আমার এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এই হাঁসগুলো দিয়েই আমি নতুন বাচ্চা তৈরি করব। কিন্তু কিভাবে? এই হাঁসগুলো আমি প্যারেন্টস হাঁস খামার, মানে বাচ্চা উৎপাদনের জন্য আমি এই হাঁস খামারটা করা। তো এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসের ডিমগুলোই আমি হেসারিতে দিয়ে আমি বাচ্চা ফোটানোর জন্য হেসারিতে ঢুকাইছি। খুব অল্প সময়ের মধ্যেই আমার এই হাঁসের বাচ্চাগুলো বের হবে ডিম থেকে। তো আপনারা যারা নতুন খামারি হতে যাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন, যারা খাকি ক্যাম্বেল হাঁসের খামার করবেন, তারা অগ্রিম বুকিং দিতে পারেন। এখন আমি এই বাচ্চার জন্য অগ্রিম আমি বুকিং নিচ্ছি। আপনারা যারা হাঁস খামার করবেন, ভালো জাতের হাঁস খামার করতে চাচ্ছেন, যদি আপনি ভালো জাতের হাঁস খামার করতে চান, অবশ্যই আপনাকে প্রথমে হাঁসের জাতটা নির্বাচন করতে হবে এবং এই হাঁসগুলো যেন এই গেটে সুস্থ সবল ভালো বাচ্চা হয়, এটা আপনাকে অবশ্যই বেছে বের করতে হবে। যদি আপনার জাতটা খারাপ হয়, সেক্ষেত্রে আপনার খামার করে পরবর্তীতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। এই জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, হাঁসের জাতটা বের করতে হবে। তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে ক্যাম্বেল আছে, 5-6 পিস ব্ল্যাক ওয়াল আছে, 2 পিস আপনার বেলজিয়াম আছে, আর কয়েক পিস আপনার ঝিনুক আছে। সংমিশ্রিত আমার এই খামার। এখান থেকে আপনি এভাবে সংমিশ্রিত খামার করলে আপনি লাভবান হবেন। তো এইভাবে যদি আপনারা কেউ নতুন খামার করতে চান এবং বাচ্চা নিতে যারা ইচ্ছুক বা খামার করতে যারা চাচ্ছেন, নতুন যারা করবেন বা পুরনো খামারি, আমার এই হাঁসগুলো মানে যা দেখছেন বাচ্চাগুলো এটাই পাবেন। কারণ এই হাঁসের ডিমগুলোই আমি হেসারিতে ফুটে আমি বাচ্চা বিক্রি করব। এই জন্য আমার খামারটি করা। মানে বাচ্চাগুলো নেবেন, বাচ্চা কিনবেন, তারা অবশ্যই এই গেটের সুস্থ সবল ভালো জাতের বাচ্চা নেবেন। অগ্রিম আমি বুকিং নিচ্ছি এই জন্যেই যে অল্প দিনের মধ্যেই আমার হাঁসের বাচ্চাগুলো হেসারি থেকে বের হবে।
যে ব্যক্তি নিতে ইচ্ছুক তারা অবশ্যই বুকিং দিবেন, কারণ হাঁসের বাচ্চাগুলো ভেতরের থেকে বের করে দীর্ঘ সময় রাখা যায় না, আপনারা জানেন। কারণ রাখলেই খাবার খরচ হয়, অন্য কোনো সমস্যা নাই। দেখা যাচ্ছে যে বোর্ডিং করা বাচ্চার দামটা বেড়ে যায়, যেহেতু খাবার খরচ আছে। আবার জিরো বাচ্চা যেগুলো হেসারিতে বের হলো সেগুলোর দাম আলাদা। যারা জিরো বাচ্চা দিয়ে যারা করতে যাচ্ছেন তারা অগ্রিম বুকিং দিতে পারেন। আর বুকিং দেওয়ার জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং বাচ্চা ডেলিভারি ডেটটা আমি জেনে দেব। আপনারা যদি খামারি হতে চান বা খামারি হতে যাচ্ছেন, তারা প্রথমেই ভাই একটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে হাঁসের জাত। যদি ভালো জাতের বাচ্চা না পান সেক্ষেত্রে আপনি সফল হতে পারবেন না। ভালো জাতের বাচ্চা দিয়ে যখন আপনি হাঁস খামার করবেন, ঠিক মানে যেমন মাও তেমন ছাও, একটা কথা আছে। জাতটা যদি হাঁসের ভালো হয় বাচ্চাটাও ভালো হবে, আর আপনার এটার থেকে আপনি পরবর্তীতে লাভবান হতে পারবেন এবং খামারটা সঠিকভাবে ধরে রাখতে পারবেন। কারণ যদি ওয়াজাত বিভিন্ন মানে যেগুলো হাঁসের মানে এক কথা যে জাতটা ভালো না, সেগুলো দিয়ে যদি আপনি খামার করেন সেক্ষেত্রে আপনি সফল হতে পারবেন না। এই জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে যে ভালো জাতের হাঁস নির্বাচন করা। আর ভালো জাতের হাঁস নির্বাচন করলে কিছু কিছু হেসারি আছে যেখান থেকে কিনলেন তারা কিন্তু ডিম কিনে, নিজেরও জানে না যে কোন জাতের বাচ্চা হবে। এক কথা যে খামারি যেটা বলে সেটার উপর ডিপেন্ড করে তারা কিন্তু বাচ্চা বিক্রি করে। কিন্তু আমার এখানে আপনারা যে হাঁসটা দেখতে পাচ্ছেন ঠিক এই হাঁসটারই বাচ্চা, মানে এক কথা যে ডিম থেকে আমি বাচ্চা উৎপাদন করে আমি বিক্রি করব, এই জন্যেই খামারটি করা। এর আগের ভিডিওগুলোতে আমি কিন্তু বলেছি যে আমার প্যারেন্টস হাঁস খামার, এই খামারটিতে শুধু বাচ্চা উৎপাদনের জন্যই আমি এটাকে খামারটা তৈরি করেছি, যেন আপনারা আমার থেকে বাচ্চা নিয়ে যেন প্রতারিত না হন। এবং যারা বাচ্চা নেবেন তাদেরকে ট্রিটমেন্ট, খাবার সব কিছু আমি নিজেই পরিবেশন করব এবং আমি নিজে তাদেরকে এক কথা সার্ভিস দেব, বিভিন্ন রকম পরামর্শ আমি দেব। কারণ আমি দীর্ঘদিন যাবত এই হাঁস খামার করে অনেকটা অভিজ্ঞতা হয়েছে, বাস্তব অভিজ্ঞতা হয়েছে। বিভিন্ন খামারে আমি প্রতিবেদন করি, আপনারা জানেন, তাদের থেকে আমি কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। তো এভাবেই সাধারণত মানুষের অভিজ্ঞতা অর্জন হয় এবং ভালো একজন খামারি হতে পারে। তো অবশ্যই যারা বাচ্চা নিতে ইচ্ছুক ডিসক্রিপশন বক্সের ফোন নম্বরে যোগাযোগ করবেন এবং অগ্রিম আপনারা বুকিং দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।